নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই শীতকালীন সবজি ফুলকপি, ফুলকপির মানচুরিয়ান। ফুলকপিগুলো কেটে নিয়েছি, জলে সিদ্ধ করব, জল ফুটছে। এখানে ব্যাটারের জন্য যে যে লাগবে আমি চালের গুঁড়ি নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, বেসন নিয়েছি, আর এখানে ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট আছে, কাশ্মীরি লঙ্কা আছে, হলুদ আছে, গোলমরিচ, জিরে মরিচ, আদা, এলাচ, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর এটা হচ্ছে ধনে। আর ডেকোরেটের জন্য আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেবো। আর এই টমেটোটা পেস্ট করে নিয়েছি, এটা টমেটো সস বানাবো, ঘরেই করে নেব। আর এটা হচ্ছে সোয়া সস আমি আছে, এটা দেবো। এবার আমি রান্নার পর্বে যাচ্ছি। এই আমি ফুলকপিগুলো সিদ্ধ করব বলে নুন আর হলুদ দিয়ে জলটা ফুটিয়ে নিয়েছি, ওই জন্য জলের কালারটা লাল লাল হয়ে গেছে। আমি ফুলকপিগুলো দিয়ে দিই, জল ফুটে গেছে, একটু সিদ্ধ করে নেব, তারপরে ব্যাটার তৈরি করব। এই আমি এবার ব্যাটারটা তৈরি করব। আমি একটু চালের গুঁড়ি নেব, গোবিন্দভোগের চাল পেস্ট করে নিয়েছি, কর্নফ্লাওয়ার নেব, আর এই বেসন নেব। এই পরিমাণ মতন নুন অল্প দেবো, কেন ফুলকপিতে আমি নুন দিয়েছি। একটু হলুদ নেব, কাশ্মীরি লঙ্কা নেব, একটু গোলমরিচ, একটু জিরে মরিচ, একটু আদা পেস্ট, ধনে আর অল্প চাট মশলা। আর এইগুলো যেগুলো আছে সেগুলো আমি রান্নাতে দেবো। আর এই ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করা আছে। আর এতে একটু রিফাইন তেল দেবো, দু চামচ মতন দেবো। আপনারা চামচ মেপে নেবেন, আমার আন্দাজ হয়ে গেছে। এটাকে ভালো করে মাখবো। একটু সোয়া সস দিলাম। এই বন্ধুরা, ব্যাটারটা আমার মাখানো হয়ে গেছে। আমি এক চিমটা মতন খাবার সোডা দেবো। আর যেহেতু গুঁড়ো মশলা মশলা দিয়েছি, ব্যালেন্স থাকার জন্য একটুখানি চিনি দেবো, চার পাঁচটা দানা, বেশি দেবো না। এবারে একটু ভিনিগার দেবো। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে ফেঁকে ফেটেছি। এবারে এই ফুলকপি সিদ্ধ আছে, এবারে আমি এই ব্যাটারে দিয়ে দেবো। বেশি ঘনও হবে না, বেশি পাতলাও হবে না।
রান্নার পর্বে যাব। মাঞ্চুরিয়ান করার জন্য আমার যে বাঁধাকপির যে ব্যাটারটা করা, ফুলকপি ব্যাটারটা করা হয়ে গেছে, সেটাকে পকোড়া হিসেবে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছাড়বো। এই তেল গরম হয়ে গেছে, আমি এগুলো বাঁধাকপি ফুলকপিগুলো ছেড়ে দেবো মাঞ্চুরিয়ান করার জন্য। আমার এই ফুলকপিগুলো এই পকোড়া হিসেবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে তুলে নেব। এই মাঞ্চুরিয়ান করার জন্য আমার এই ফুলকপিগুলো পকোড়া হিসেবে ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটো সস আমি ঘরে বানিয়ে দেবো, সেই সসটা আগে বানিয়ে নিই। এই পাঁচ ফোড়ন দেবো, শুকনো লঙ্কা। বাড়িতে এই সসটা বানালে খেতে বেশি ভালো লাগে। একটুখানি ভিনিগার দিতে হবে, পরিমাণ মতো নুন, আর একটুখানি চিনি দিতে হবে। একটুখানি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি, আর একটু চাট মশলা দিচ্ছি। আমি অন্য পাত্রে এই এক চামচ কর্নফ্লাওয়ার গুলে নেব। এখানে যে আমার গুঁড়ো মশলাগুলো আছে, জিরে মরিচ, কাশ্মীরি লঙ্কা, এই ধনে, গোলমরিচ আর এই সোয়া সস, আর একটু পরিমাণ মতন হলুদ, আর এই এক চামচ টক দই নেব। এই যে টমেটো সসটা হয়ে গেছে আমার, এর সঙ্গে আমি এই ব্যাটারের জলটা দিয়ে দেব।
একটু চাট মশলা দিয়ে দিলাম। আর এই এই গ্রেভিটা একটু ফুটে যাক, ততক্ষণ আমি একটু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন লাস্টে দিয়ে দিলে তেলটা ভালো বেরোবে। এই প্যানেতে একটু তেল দিয়ে দিলাম, আমি ফোড়ন দেবো। এই জিরে মরিচ দিলাম, এই এলাচ থেতো করা, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, এই কারি পাতা দেবো। আর যেহেতু নিরামিষ মাঞ্চুরিয়ান হচ্ছে, রসুন দেবো না, আমি আদা পেস্ট দেবো। এই ধনিয়া পাতা আর একটা কাঁচা লঙ্কা। এই আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। আমি এই মাঞ্চুরিয়ানগুলো এতে দিয়ে দেবো। এই যে ফোড়নগুলো দিয়েছি এগুলোর উপরে ডেকোরেট করে দেবো। এই আমার ফুলকপির মানচুরিয়ান রেডি। মশলাগুলো একটু এবারে আমি নামিয়ে দেবো। ভালো সেন্ট হয়েছে, হেভি সুন্দর হয়েছে। এই আমার ফুলকপি মানচুরিয়ান রেডি। বন্ধুরা, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, ভাতের সঙ্গে খুব অপূর্ব লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, অসাধারণ।